হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। আমরা আগের দিন রাতের বেলায় বেরিয়ে গেছিলাম বর্ধমান স্টেশনে গিয়ে 3টে নাগাদ ট্রেন ধরলাম। ট্রেনের জন্যই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ওই পাশে ট্রেন এসে গেছিল, কিন্তু তখনও আমাদের এইদিকে ট্রেন আসেনি। এবার ট্রেনে চেপে পড়েছি। তখন সকালের দিকটা ফাঁকা থাকে, কিন্তু তার একটু পরে পরে আবার ভর্তি হয়ে গেছিল। যতক্ষণ ফাঁকা ছিল পা মেলে আরাম করে বসেছিলাম। আর যেই এসে এইটা দেখাচ্ছি ফাঁকা ছিল একদম ট্রেনটা।
ভোর যেই 5টা বাজবে তখন ট্রেন আবার ভরে যাবে।
তারপর ট্রেনে কিছুক্ষণ পরই ভর্তি হয়ে গেছিল ট্রেন।
আমরা ট্রেন এবার ছেড়ে দিল, ট্রেন যাচ্ছে,
দেখো বাইরে জানলা দেখা যাচ্ছে, তখন ট্রেন ছাড়েনি। আমরা সবাই বসেছিলাম। ছেলে মেয়ে কালকে যায়নি, আমি আমার বর গেছিলাম, দরকার ছিল ওই জন্য আবার কলকাতায় গেলাম।
ছেড়ে দিয়েছে। ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা করছি।
এটা বর্ধমান থেকে ট্রেন ছাড়ছে। হাওড়া থেকে আমরা বাসে চেপেছিলাম শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ওইখান থেকে আবারও কলেজ স্ট্রিট যাব, সেই উদ্দেশ্যেই বাসে চেপেছিলাম। তোমাদের গঙ্গা দেখাবো, একটু পরেই গঙ্গা আসবে। কন্ডাক্টর দা হাঁকছিল কে কোথায় যাবে, আর আমরাও যাচ্ছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডাই গেছিলাম, সকাল সকাল পৌঁছে গেছিলাম, যেহেতু 5টার মধ্যেই আমরা হাওড়ায় পৌঁছে গেছি। আর দেখো এদিকে স্টিমার দেখা যাচ্ছে, সেটা গঙ্গা ভিউটাও তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে।
না জল
হাওড়া গঙ্গা স্টিমার যাচ্ছে, লোকজন যাচ্ছে, অত ভালো করে আসেনি, তাও যতটা পেরেছি তুলেছি। এটা হাওড়া গঙ্গা,
না পড়ে যাবো।
যাই হোক খুব সুন্দর লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যেতে খুব একটা কষ্ট হয়নি সেদিনে, ওই জন্য আগের দিন রাতেই চলে গেছিলাম।
স্টিমার দেখা যাচ্ছে।
তাহলে কি হবে, আবার 5টা নাগাদ আমরা হাওড়ায় পৌঁছে যাবো। আর এটা যাচ্ছিলাম আমরা শিয়ালদা, শিয়ালদা থেকে আবার ওখান থেকে টোটো ধরে যাবো কলেজ স্ট্রিট। ওইখানে কিছু বই এনেছিলাম, বইগুলো না ছাপাগুলো মানে অস্পষ্ট ছিল, তাই তখন ভালো করে দেখা হয়নি।
না না ভালোই জল।
ওই জন্য নিয়ে এসে উল্টে পাল্টে দেখা গেল। কয়েকটা গানের বই আনা হয়েছিল, সেই বইগুলোই পাল্টাতে গেছিলাম।
গঙ্গায় চান করতেও ভালো লাগে।
তার গিয়ে তো অতক্ষণ ধরে বসে থেকে থেকে আমরা কলেজ স্ট্রিট পৌঁছেও গেছি।
বইয়ের দোকান বন্ধ, তাই পার্কে এসে কিছুক্ষণ সময় কাটালাম।
এখানে একটা সুইমিং পুল ছিল, সুইমিং পুলেই অনেকক্ষণ ধরে সময় কাটালাম, কারণ দোকানটা খুলেছে বেলা 1টায়, আর আমরা পৌঁছেছি সেই ভোরবেলায়।
দেখো সুইমিং পুল, এটা সুইমিং পুলে বাচ্চারা সব সাঁতার কাটছে। অনেকখানি জায়গা নিয়ে পার্কটা আছে। এখানে অনেকটা বাকি বইয়ের দোকান খুলতে জন্য কী করবো, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম।
সেই জন্য আমরা সুইমিং পুলেই সময় কাটাচ্ছিলাম, অনেকক্ষণ ধরেই কাটালাম। এখানে একটা মানে প্রতিযোগিতা হচ্ছিল, সেই জন্য ওইগুলো দেখছিলাম।
দেখুন কোথা দিয়ে লাফ দিচ্ছে, পুরো সেই চারতলা এ দিয়ে ধপাস করে জলে পড়ে গেল। এটাই ওদের মানে প্র্যাকটিস হচ্ছে, সেইগুলোই দেখছিলাম। সবাই হাতে তালি দিচ্ছিল, আমরাও দিলাম। অনেকক্ষণ ধরে ওইখানেই কাটালাম সে একটা পর্যন্ত। কি করবো, রোদে রোদে কোথায় ঘুরবো, ওই জন্য ওখানেই কাটালাম। কত উঁচু উঁচু থেকে দেখুন লাফ দিচ্ছে, তুলে এনেছি, আপনারাও দেখবেন, আমরাও দেখলাম। দেখুন কোথাও উপর থেকে লাফ দিচ্ছে, ওদের কোনো ভয় টয় নেই, ওরা সাঁতার কাটে, আর সাঁতার কাটা এমনিও ভালো, শরীর ঠিক থাকে। তাই এখানে সবাই সাঁতারেই দিয়ে দিয়েছে, সবার মা বাবা সব বসেছিল, যাদের মেয়েরা ছেলেরা প্রতিযোগিতায় এসেছিল, সবাই খুব ভালো পারফরমেন্স করছিল। তাই অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর কি রোদ, রোদে বসতেও ভালো লাগছিল না, কিন্তু সময় তো কোথাও না কোথাও কাটাতে হবে, নাহলে খুলবে সেই একটায়। আমরা ওগুলো দেখে এনজয় করছিলাম, তোমরাও দেখে এনজয় করো। ছেলে মেয়েগুলো কিরকম অত উঁচু থেকে একটু ভয় কিচ্ছু নেই। আর বোরিংও হচ্ছিলাম এতক্ষণ ধরে একটা জায়গায় বসে থাকা। আর একটু কিছুক্ষণ পর খেতেও গেছিলাম, খেয়ে এসে আবার ওইখানটাতেই বসেছিলাম, বসে দেখছিলাম সবাই কি সুন্দর পারফরমেন্স করছে, আর উপর থেকে লাফ দিয়ে পড়ছে নিচে, ওগুলোও দেখছিলাম। তা তোমরাও দেখো, দেখো দেখো উপর থেকে কিরকম পড়ে যাচ্ছে। যারা পারছে না তাদের বাবা মা বকছিল আবার যে তোমরা কেন পারছো না। আর এইদিকে একটা ছেলে করছিল এরকম গোল হয়ে ঘুরে পুরো লাফ দিচ্ছিল, সেটাও তোমাদের দেখাবো। মানে এ করে তুলেছি, যেহেতু গেটের বাইরে আমরা বসেছিলাম ওই জন্য তোলাও খুব মুশকিল ছিল, তাও যেটুকু পেরেছি তুলে জলে পড়ে গেল। আর এইখানে একটা ছেলে করছিল, ছেলেটা দেখো তোমরা তাহলে বুঝবে। এই ছেলেটা এবার দেখাচ্ছি, এ গোল হয়ে ঘুরে এই দেখো কিরম করে পড়ে গেল। দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। ওখানে সুইমিং পুলে এইগুলোই অনেকক্ষণ ধরে হচ্ছিল, তবু ওইখানে একটু ঠান্ডা ছিল। কত তোমার কৃষ্ণচূড়া ফুলের কুড়ি পড়ছিল। এসে গেলাম বইয়ের দোকানে, একবার করে বইয়ের দোকানে খোঁজ নিতে আসছিলাম যে কাকুটা দোকান খুলেছে নাকি না। ব্রাদার্সের বইয়ের কাজটা মিটে গেলে একটা দেড়টা দুটো বেজেছিল মিটতে। তারপর আবার আমরা শিয়ালদা এসে মেট্রো চেপে পড়লাম। মেট্রোতে খুব আরাম লাগে, ওই জন্য এসি আছে। অতিরিক্ত গরম লাগছিল, ওই জন্য এসি ছাড়া আমরা যেতে পারবো না, ওই জন্য মেট্রোয় আবার এসে চেপে পড়েছি। মেট্রোতে বসেছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় 2 ঘন্টা লেগেছিলো মেট্রো থেকে নামতে।
বাস স্ট্যান্ডেই বসে আছি, ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, সেজন্য এটা এখানেই শেষ করব।
নেমে আবার আমরা বাস ধরলাম। এখানে আবার বাসের জন্যই দাঁড়িয়েছিলাম।
ঠিক এরকম
এটা হচ্ছে আমরা বাড়ি ফিরবো।
কি অবস্থা। কালকে রাত্রেবেলা বেরিয়ে এসেছি, ওই জন্য এরকম ছিল।
চোখ মুখের অবস্থা দেখো একদম যা তা হয়ে গেছে, রোদে পুড়ে একবারে আর কিচ্ছু নেই।
আর বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
বারবার চোখে মুখে জল দিচ্ছিলাম। আর এত গরম, এত গরম, কি করবো, দরকার থাকলে যেতেই হবে, বইগুলো না পাল্টালে হবে না।
আর তোমাদের অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওগুলো দেখো। আশা করছি আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আজকের মধ্যে রাখছি বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।